ফাগুনের উৎসবে মেতে উঠল শান্তিপুরবাসী। শান্তিপুর বোটানিক্যাল গার্ডেনে শান্তিনিকেতনী স্টাইলে পালিত হচ্ছে বসন্ত উৎসব। আজ সকালে প্রভাত ফেরির মধ্য দিয়ে সূচনা হয় এই রঙের উৎসবের। উদ্যোক্তাদের দাবি, শান্তিনিকেতনে যে বসন্ত উৎসবের সূচনা কবিগুরু করেছিলেন, সেই ঘরানাকে অনুসরণ করে প্রায় বারো বছর ধরে চলে আসা শান্তিপুরের এই বসন্ত উৎসবে সামিল হতে শান্তিপুর সহ জেলার একাধিক জায়গা থেকে মানুষ আসছেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
দাদা, কাদের উদ্যোগে কি কর্মসূচি চলছে?
শান্তিপুর বসন্ত উৎসব চলছে বিগত বারো বছর ধরে শান্তিপুর বোটানিক্যাল গার্ডেনে। শান্তিপুরেরই কিছু সংস্কৃতিপ্রেমী মানুষ বারো বছর ধরে এটা সংগঠিত করে আসছেন একই জায়গাতে শান্তিপুর বোটানিক্যাল গার্ডেনে। এবং হাজার হাজার মানুষ, এখন শুধু ব্যাপ্তি তার শান্তিপুরে নয়, নদিয়া জেলায় নয়, সারা রাজ্য থেকে হাজার হাজার মানুষ এখানে আসেন, প্রচুর শিল্পী আসেন এবং সুস্থ সংস্কৃতির সাথে এখনো পর্যন্ত এই বসন্ত উৎসবটা আমরা চালাতে পারছি। এবং যেটা বলার কথা যে শান্তিনিকেতনে যখন বসন্ত উৎসব কার্যত বন্ধ হয়ে যায়, তখন কিন্তু শান্তিপুর শান্তিনিকেতনের যে ধারা সেটাকে কিন্তু বহন করে চলেছে বিশ্বকবি রবি ঠাকুর। হ্যাপি হোলি। বিশ্বকবি রবি ঠাকুর যে সূচনাটা করেছিলেন শান্তিনিকেতনে বসন্ত উৎসব একটা সুস্থ সংস্কৃতি প্রসারের জন্য, আমরা চেষ্টা করছি শান্তিপুরের মাটিতে কার্যত শান্তিনিকেতনকে তুলে আনার জন্য।
এখানে কি আবির ব্যবহার করছেন আপনারা?
আমাদের একটা নিষেধাজ্ঞা জারি করা আছে, এই উদ্যানের মধ্যে ভেষজ আবির ছাড়া কোনো রকম আবির ব্যবহার হবে না, প্লাস্টিক ব্যবহার হবে না। এই নিষেধাজ্ঞাগুলো আমরা প্রথম বছর থেকে আমরা জারি রেখেছি এবং মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে এই বিষয়গুলো মেনে চলে।
এটা কোথায় হচ্ছে?
শান্তিপুর বোটানিক্যাল গার্ডেনে, এটা পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের অধীন এই গার্ডেনে এটা প্রতি বছরই সংগঠিত হয়।
নাম পরিচয়। নাম পরিচয়।
উদয়ন মুখোপাধ্যায় সংগঠক।